হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আমাদের প্রত্যেকের ই ফুটবল যারা লাভার আছে তাদের প্রত্যেকের মানে স্বপ্নের একটা বক্স চলে আসছে, ক্রিস্টিয়ানো রোনালদো। তার ফ্যান কে না, আমরা সবাই তার ফ্যান। কিন্তু গেমে ই ফুটবল গেম এখন এতই জনপ্রিয় গেম হয়ে গেছে তারে যে আমরা, কারণ কনামি তার সাথে লাইসেন্স করে নাই, কিন্তু ফাইনালি আমাদের ভোটের মাধ্যমে ক্রিস্টিয়ানো রোনালদোর বক্স চলে আসছে। তো আমি আমার মেইন আইডিতে ড্র করতে যাচ্ছি। আগের 5টা ড্র ছিল, ড্র দিছিলাম, একটা ফ্রি স্পিন আর 400 কয়েনের ড্র দিয়েছিলাম, পাইনি। ফাইনালি কয়েন টপ আপ করলাম, এখন নিজের আইডিতে ড্র দিতে যাচ্ছি। দেখা যাক আমাদের স্বপ্নের প্লেয়ারকে কখন কনামি দেয়। কনামি অলওয়েজ আমাদের ছোটোখাটোভাবে খেয়ে দেয়, কিন্তু এইবার কততে খায় আমারে দেখার বেলা। আমি আবার 100 স্পিন করতে যাচ্ছি। নো, দিল না আমাকে, দেবেও না এত সহজে, এটা আমি জানি। কখন দেয় একমাত্র উপরের ভগবান জানে। দেখা যাক। আমি একটু স্টার চেক করে নিলাম, পজিশন করে মারবো। এবার 900 স্পিন ড্র দিলাম, দেখা যাক দেয় কিনা। Konami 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 Konami, না, স্কাম। কনামি এত সহজে ক্রিস্টিয়ানো রোনালদো দেবে না। কনামির বিজনেসই এইটা। এবারের 26-এর আপডেট আগে বিজনেসই এটা কনামির, যে ক্রিস্টিয়ানো রোনালদো দিয়ে তাদের ইনকামটা লাস্টবারের মতো করে নেবে, এটাই স্বাভাবিক। আবারও 900 একটা স্পিন দিলাম, দেখা যাক। এই ভিতরে বাতি, হাইলাইটস কার্ড। কনামি এইটাতে এটাই সৌভাগ্য। কনামি দেবে এত সহজে এটা মানা যায় না। ক্রিস্টিয়ানো রোনালদো, দেখা যাক এবার দেয় কিনা। আবার 900 একটা 3 নম্বর 900 স্পিন করতে যাচ্ছি। প্লিজ কনামি প্লিজ, এবার অন্তত দিয়ে দে, আর কোনো কয়েন খাইস না আমার, দিয়ে দে ভাই। নো নো নো, 5 স্টারও দেয়নি, 4 স্টার ধরাই দিস. কেমন কনামি, একটা প্লিজ, শুধু ক্রিস্টিয়ানো রোনালদো, আর কিচ্ছু চাই না। তুই আমার সব কয়েন খা, কিন্তু ক্রিস্টিয়ানো রোনালদো দে। আবার 900 স্পিন, 4 নম্বর 900 spin. No Konami no, please.
Come on man, please. বাতিটা চেঞ্জ থার্ড। দেখা যাক, 1830 কয়েন আছে, দুইটা 900 স্পিন করতে পারবো। দেখা যাক দেয় কিনা। হে গড, ক্রিস্টিয়ানো রোনালদোর পাওয়াই দাও প্লিজ প্লিজ। ক্রিস্টিয়ানো রোনালদোর স্ট্যাটাস দেখতেছিলাম, কার্ডটা চেক করতেছি, দেখা যাক ট্রিকই কাজ করে কিনা। ট্রিক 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 খাটিয়ে দেখতেছি কাজ করে কিনা। আসলে ট্রিক বলতে কিছুই নাই, ভাগ্যের উপর সব কিছু ডিপেন্ড করে আমার কাছে মনে হয়। যাক, তবু ট্রাই করে দেখলাম। Please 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 Konami, please please please. Finally finally big time animation finally. দেখা যাক ক্রিস্টিয়ানো রোনালদো দেয় কিনা। Please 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 Cristiano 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 Cristiano. Shit man, হ্যাঁ যাক, তবুও একটা ধরাই দিস. হ্যাঁ, এখন যেহেতু দেশে আর এখন দেবে না এত সহজ, এটা আমার জানা কথা। এত সহজে তারা এখন দেবে না আর, এটা আমি বুঝি। কারণ আমি এতটাও বোকা না, আমার পুরো বক্স খালি করবে আমি বুঝতেছি। দেখা যাক, তাও লাস্ট ট্রাই করে ক্রিস্টিয়ানো রোনালদোর বক্স, যেহেতু আমার ক্রিস্টিয়ানো রোনালদোর লাগবে স্কোয়াডে আমার, সো দেখা যাক। 6 নম্বর 900 ট্রাই, দেখা যাক। আবার ট্রিক খাটাচ্ছি, দেখা যাক দেয় কিনা। ক্রিস্টিয়ানো রোনালদোর গুগলে একটা গুগল ফটোতে চেক করব। এটা আসলে একটা ট্রিক্স দেখছিলাম আমি, অনেকেই দেখছি এটাতে ক্লিক করা, ছবি বের করে জুম টুম করার পর নাকি ক্রিস্টিয়ানো রোনালদোর পাইয়ে যায়। তো আমিও ট্রাই করে দেখলাম দেয় কিনা আমারে, দেখা যাক এবার। আরে ভাই, কনামির লগে ট্রিক খাটাই কোনো কাম হইবে? কনামি তো কনামি, কনামি ছোটোখাটো করে খাইয়ে দেয় আমাকে। যাক, এখন আর কিছু করার নাই, আমার কয়েন শেষ। ফাইনালি আবার টপ আপ করলাম, অ্যান্ড্রয়েড থেকে আইওএসে চলে গেলাম, দেখি আইওএসে দেয় কিনা, এই জন্য ট্রাই করলাম। দেখা যাক। হ্যাঁ, finally Cristiano Ronaldo, finally Cristiano Ronaldo, my squad done finally. 7000 কয়েনে ক্রিস্টিয়ানো রোনালদোকে পেয়ে গেলাম ফাইনালি। ম্যান, আমার ছোটোখাটো একটা ড্রিম পূরণ বলতে গেলে, ক্রিস্টিয়ানো রোনালদো ডান। কারণ আমি বেশি কয়েন খাই নাই, আবার কমও কয়েন খাই নাই, এত সহজে দিয়ে দেবে ভাবি নাই। ফাইনালি ডান। আসলে অ্যান্ড্রয়েড থেকে আইফোনে নিলাম, অনেকেই দেখছি আইওএসে তাড়াতাড়ি পেয়ে গেছে ক্রিস্টিয়ানো রোনালদো।